নমস্কার সকলকে, আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। সকাল সকাল রওনা দিয়েছি চুপির উদ্দেশ্যে। চুপি যাওয়ার কারণ হলো সেটা আমার বাবাদের জন্মস্থান। ঠাকুমার মুখে অনেক গল্প শুনেছি এখানকার, তাই দেখার ইচ্ছা তো ছিলই, আর বাবাদেরও ইচ্ছা হয়েছিল যাওয়ার, তাই সেখানেই এবারে গেলাম। শীতে তো কোথাও না কোথাও বেড়াতে যাওয়া হয়, তাই এবারে এইটাতেই যাওয়া। এই যে চলে এসেছি চুপি পাখিরালয়ে। এখানটায় একটু ঘুরছি, এটা একটা পিকনিক স্পট। তো এখানেই হালকা কিছু খাওয়া দাওয়া করে আমরা বেরোবো একটা অজানা উদ্দেশ্যে, কারণ বাবাদের স্মৃতি খুবই সামান্য, খুবই ক্ষীণ, কারণ খুব ছোটোবেলাতেই এখান থেকে বাবারা চলে গেছেন অন্য জায়গায়। আসলে দাদুর পোস্টিং হয়ে গেছিলো, তাই বাবাদেরকে নিয়ে এখান থেকে চলে গেছিলেন। কিন্তু তবুও এটা তো জন্মস্থান, এখানে তো একটু আবেগ থাকবেই। তো আমরা খুঁজতে খুঁজতেই এই জায়গাটায় এসেছি। বাবাদের মনে হয়েছে পুরনো মন্দিরগুলো, রথ এসব দেখে যে এই কাছাকাছি ছিল, তো সেখানেই খোঁজা হচ্ছে রাজবাড়িটা কোথায়, কারণ আমার বাবারা জানেন যে তারা রাজবাড়ির আশেপাশেই থাকতেন। তো এখানে খুঁজতে খুঁজতে আমরা রাজবাড়িটাও পেয়ে গেছি। রাজবাড়ির গোপাল মন্দিরে যিনি পুরোহিত তিনি সেখানে উপস্থিত ছিলেন। তো আমরা গিয়ে সেখানেই কথা বলতে যাচ্ছি। সেখানে কথা বলতে বলতে দাদুর নাম বলার সঙ্গে সঙ্গেই তারা আমার দাদুকে চিনতে পেরেছেন। এটা যে আমাদের কাছে কতটা আনন্দের সেটা হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের দাদুকে আমরা চোখে দেখিনি। আসলে বাবাদের খুব ছোট বয়সেই দাদু আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তাই আমি দেখিনি। তার গল্প শুনেছি অনেক। আজ আবার একটি জায়গায় এসে দাদুর সম্বন্ধে অনেক কিছু জানলাম, খুব ভালোও লাগছিল। এই যে দেখতে দেখতে চলে এসেছি রাজবাড়ির কাছে। রাজবাড়িটার কিছু নেই, শুধু এই মন্দিরটুকুই অবশিষ্ট আছে। তো মন্দিরের যিনি পুরোহিত তিনিও এই রাজবাড়িরই সদস্য। তো নাম বলাতেই সঙ্গে সঙ্গে আমার দাদুকে চিনতে পেরেছেন। তো তার সাথেই সেটা নিয়ে কথা হচ্ছিল, তাদের ছোটোবেলার কথা। যদিও আমার বাবাদের তেমন কিছু মনে নেই, কিন্তু তবুও তাদের এই আবেগে ভরা চোখগুলো দেখতে আজকে সত্যিই খুব ভালো লাগছিল। আমরা নিজেরাই এত খুশি হয়েছি, তাহলে তারা কত খুশি হয়েছে সেটা হয়তো তারা আমাদেরকে বোঝাতেই পারবে না। এইভাবে আজকে দিনটা বেশ ভালোই কাটালাম। আজকে এই পর্যন্তই, দেখা হবে কাল এরকমই নতুন কোনো আরেকটি ভিডিও নিয়ে।